মেহেন্দিগঞ্জের সদর ইউনিয়নের ধুলিয়া মধ্যচর এলাকায় মাসকাটা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের অভিযোগ উঠেছে স্থানীয় সজীব ব্যাপারীর বিরুদ্ধে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাইদুল ইসলাম তানভীর জানান, ড্রেজার দিয়ে দিনরাত অব্যাহতভাবে বালু উত্তোলন করা হচ্ছে, যার ফলে নদীর তীরবর্তী এলাকায় ব্যাপক ভাঙন সৃষ্টি হচ্ছে এবং একাধিক বাড়িঘর, রাস্তা, স্কুল, মসজিদ, মাদ্রাসা সহ সরকারি বেসরকারি স্থাপনা নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এলাকার স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন যে সজীব ব্যাপারীর ক্ষমতার প্রভাব ব্যবহার করে অবৈধভাবে বালু উত্তোলন করছে এবং স্থানীয় প্রশাসন তার কার্যক্রমের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই অব্যাহত বালু উত্তোলনের ফলে শতাধিক পরিবার রাত জেগে ভাঙনের আতঙ্কে কাটাচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, সজীব ব্যাপারী একাধিকবার বাধা দেওয়ার চেষ্টা করলেও তাকে মামলা ও হামলার হুমকি দেওয়া হয়েছে। এলাকার একজন বাসিন্দা আব্দুল রহিম হাওলাদার বলেন, এলাকার জামাই হয়ে শ্বশুরের এলাকার মানুষের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে সজীব। এদিকে স্থানীয় বিএনপির কিছু নেতার ছত্রছায়ায় বালু উত্তোলন চলছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয়রা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন, না হলে ক্ষতির পরিমাণ আরও বাড়বে।
নতুন করে একটা একটা করে সংবাদ সম্মেলন করে, ঠিক আছে। আর ওর এই এই ভয়ে আর কিছু লাঠিয়াল বাহিনী আছে, লাঠিয়াল বাহিনীর ভয়ে এখন এই এলাকার লোকজন মুখ খুলতেছে না। এবং এলাকায় এলাকায় এখন একশোর উপরে লোক ফ্যামিলি আছে, সবাই আতঙ্কে আছে যে কখন মানে এই যে ড্রেজার কাটার ফলে ভাঙ্গে কখন লেগা যার যার বাড়ি উচ্ছেদ হয়ে যায়। এলাকার মানুষ সবাই লেগা গরিব কৃষক জেলে সবাই আশি পার্সেন্ট লোক লেগা নদীতে মাছ ধরা মাছ ধরে। হ্যাঁ, প্রশাসক কেন নীরব এরা বলতে পারতেছে না। ওর মানে অন্য ক্ষমতা আছে, ও টাকা পয়সা দিয়া বা অন্য কোনো অন্য কোনো মানে বিশেষ বিশেষ ক্ষমতা বলে ওই কাজগুলো করতেছে। এবং কেউ যদি ওর বিরুদ্ধে প্রতিবাদ করে তার বিরুদ্ধে একটা মামলা করে, মামলা করে হয়রানি করে এবং ও বলে যে আমার চাঁদা চাইছে।
তাহলে বদিরপুর জামাই, এই দেশে তো জামাই না, হ্যাঁ বদিরপুর জামাই এই দেশে ক্ষমতা দেয়, ইয়া এই দেশে বাড়ি কাটতে আছে, এই যে আমাকে ফসলের জমি ভাঙ্গে শিখে যাইতে আছে, বাড়ি ঘরের কাছে এবার তো ভাঙ্গল, হ্যাঁ ফিরান যায় না। হ্যাঁ এই জামাই বহুত ক্ষতি করতে আছে এই দেশে সজীব।
এটা আইনের মাধ্যমে আমরা
এটা আইনের মাধ্যমে এটা সঠিক সমাধান চাই আমি। সজীব ক্ষমতার সব কামাল তালুকদার শেল্টার দেয়, প্রশাসন কোনো অ্যাকশন নেয় না। আর আমরা সম্মেলন করছি, এখনো এরা অ্যাকশন নেয় না, এরা কিছু ভালো মধ্যে জিগাই নাই, আইসেই না। এই এই সাইড ওই সাইডে তো আরো বেশি একাল ঘরের লগে ভাঙ্গল। হ্যাঁ, এক এক দেড়শো পরিবার আমরা ভাঙ্গনের মুখে আছি। এভাবে নালের জমি সব ভাঙ্গে যাইতে আছে, কোনো কোনো প্রতিবাদই করে না কেউ, ওটা কিছুই করে না। আমরা পিউনের দ্বারে পর্যন্ত গেছি, এর লেগিয়া মানববন্ধন করছি, এই কোনো ব্যবস্থাই নেই না। আমি এই গ্রামের বাসিন্দা, আমার বাসা এই যে কাছেই, আমার বাসা কালে নদী কাছেই। এই যে দেখেন আমাদের বাড়ি ঘর ভাঙ্গে তো যাইতেই আছে, চাষের জমিনে যে ফল ভাঙ্গে যেতে, আর মানা করলে হয় ফেরে না, এক ক্ষমতা দেয় কাটতে আছে।
আমার নাম নাসিমা বেগম, আমি এলাকার লোক। এই ড্রেজারের শব্দতে আমরা রোজা নামাজ পড়তে পারি না এবং আমরা বললে আমাদের মামলা দেওয়ার হুমকি দেয় এবং সে বড় বড় কথাবার্তা বলে আমাদেরকে। নদীর মতো হয়ে যাইতে আছে, আমাদের ক্ষতি হইতে আছে।